আজ আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি tokenpocket account create করবেন। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা সর্বপ্রথম চলে আসবেন আপনাদের প্লে স্টোরে। তারপর আপনারা কি করবেন, উপরে সার্চ করবেন tokenpocket লিখে। তো tokenpocket লিখে সার্চ করার পর আপনাদের মাঝে এরকম একটি tokenpocket app শো হবে। তো আপনারা সবাই এটা ইনস্টল করবেন। তো আমি ইনস্টল করছি। তো আমার ওপেন ইনস্টল করা কমপ্লিট। তো আমি এখন ওপেন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো। তারপর গাইজ এখানে আপনারা কি করবেন, এলো একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের মাঝে এরকম একটি দুটো অপশান শো হবে। তো আপনারা কি করবেন, এখানে দেখেন নো অ্যাকাউন্টে একটি ক্লিক করবেন। তারপর আপনারা এখানে সার্চ করবেন ওপি বিএনবি লিখে। এখানে ওপি বিএনবি লেখার পর আপনাদের মাঝে এরকম একটি ওপি বিএনবি নেটওয়ার্ক শো হবে। তো আপনারা এর উপর একটা ক্লিক করবেন। তারপর এখানে কি করবেন, এখানে দেখেন ক্রিয়েট ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে কি করবেন, দেখেন এখানে দুটো ঘর আসছে, ঠিক আছে। তো এই ঘরের ভিতর আপনারা প্রথম ঘরে আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আবার নিচের এই ঘরে দিবেন। তো আমি বসা নিচ্ছি। তো আমার পাসওয়ার্ড বসানো কমপ্লিট। তারপর আপনারা কি করবেন, এই ঘরে একটা ক্লিক করবেন। তারপর ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করবেন। তারপর এখানে গাইজ কী করবেন, এখানে দেখেন নিচে আন্ডারস্টুডে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো কী করবেন আপনারা, এই যে একটা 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 এই তিনটা ঘর কমপ্লিট করে নেবেন। তো আমি করে নিচ্ছি। করার পর আপনারা কি করবেন, নিচে দেখেন গ্রেনাইট মিনিমাইজে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে কি হবে, এখানে আপনারা যখন এই ছোটো ঘরে ক্লিক করবেন তখন এখানে বারোটি ওয়ার্ড শো হবে। তো এই বারোটি ওয়ার্ড আপনারা কি করবেন, এখানে ক্লিক করে কপি করবেন। তো কপি করার পরে এটা কি করবেন, আপনাদের নোটপ্যাডে সংগ্রহ করে রাখবেন। আর এই বারোটি ওয়ার্ড কারোর কাছে শেয়ার করবেন না, কারণ আপনাদের ফোন হারাই গেলে বা অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেলে এই বারোটি ওয়ার্ড দিয়ে আবার পুনরায় এই অ্যাকাউন্টটি ফিরে আনতে পারবেন। তো আপনারা কি করবেন, এটা কপি করে সংগ্রহ করে নোটপ্যাডে লিখে রাখবেন। তো আমি এখানে কপি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন গাইজ বারোটি ওয়ার্ড। এই বারোটি ওয়ার্ড কী করবেন আপনারা, এখানে ক্লিক করে কপি করবেন। তো কপি করছি। তারপর আপনারা কি করবেন, এই তিনটে ঘর পূরণ করে নেবেন। তারপর কনফার্ম একটা ক্লিক করবেন। তারপর আপনাদের ওয়ার্ডগুলো কপি হয়ে গেছে। তারপর কি করবেন গাইজ, নিচে দেখেন কমপ্লিট ব্যাকআপ, এখানে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর গাইজ দেখেন, তারপর এখানে কি করবেন আপনারা এগুলো সাজায় নেবেন, ঠিক আছে। তো প্রথমে কী ছিল, দুই নম্বরটায় কী ছিল, তিন নম্বরটায় কী ছিল, এরকম করে আপনারা এখান থেকে সাজায় নেবেন। তো আমি সাজাইয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা কি করবেন, এরকম করে সাজায় নেবেন, ঠিক আছে। প্রথমটায় কী ছিল, দ্বিতীয়টায় কী ছিল, এরকম করে আপনারা দেখে দেখে সাজায় নেবেন। তারপর কি করবেন, আপনারা এখানে কনফার্মে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস হবে। তো আপনাদের অ্যাকাউন্ট কমপ্লিট। তো আপনারা কী করবেন, এখানে টাচ করে দিবেন, এখানে টাচ করে দিবেন। ওকে, টাচ করার পর এখানে কি আপনাদের অ্যাকাউন্ট কমপ্লিট। তো এরকম করে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন, সবাই এখন অ্যাকাউন্ট করতে পারবেন।